যারা বাচ্চাদের মাইনাসের জ্যাকেট নিতে চান, ভাই বাচ্চাদের মাইনাসের জ্যাকেট আছে আপনাদের কাছে?
আছে অ্যাভেলেবেল।
দেখান তো আমাদেরকে, আমরা দুই একটা দেখাই। এগুলোর দাম কত থেকে কত টাকার ভেতরে সর্বনিম্ন?
দেখুন 1450 থেকে 3850 পর্যন্ত
আচ্ছা, 1450 থেকে শুরু। ওকে, আমাদেরকে দেখান, আমরা যদি বাচ্চাদের কিছু জ্যাকেট দেখাই। যারা এই যে দেখেন টমের ভেতরে বাচ্চাদের আনকমন যারা জ্যাকেট নিতে চান, এগুলো একবারে লাইট ওয়েট, একবারে লাইট ওয়েট। ভাই আরো কিছু দেখান আমরা। এই যে কার্টুন টার্টুন পছন্দ করে বাচ্চারা, অনেক সময় যারা বাচ্চাদের কার্টুনের জন্য এগুলো নিতে চান, ভাই বাচ্চা ছেলে মেয়ে সবারই তো আছে।
সবার আছে।
আচ্ছা, সবারই আছে। আরো কয়েকটা দেখান। দেখেন এখানে অনেক কালেকশন, সব কিন্তু দেখানো যাবে না, জাস্ট কিছু স্যাম্পল আমরা দেখাচ্ছি।
এই যে
বাচ্চার বয়স 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর, 10 বছর, অভাব নাই, কালেকশন অ্যাভেলেবেল আছে। এই যে শেরফার ভেতরে অনেকে চায়, এটা যদি আমরা দেখাই দিই, এটার ভেতরটা হচ্ছে কম্বলের মতো।
হেভি,
আচ্ছা, কম্বলের মতো। এগুলো কিন্তু দেখেন ওয়াটার প্রুফও। এই যে ও এই পাশ থেকে একটা বাইর করেন, আমরা এই যে দেখেন একবারে লাইট যদি চান টমির ভেতরে, খুবই সুন্দর। বাচ্চাদের এই ধরনের আনকমন জ্যাকেট আছে, আপনারা যদি নিতে চান এগুলো আছে। এই যে দেখেন বাচ্চা মেয়েদের কত সুন্দর সুন্দর জ্যাকেট। ভাই দুই একটা বের করে দেন আরো, আমরা দেখেন এই যে জাস্ট দেখাচ্ছি, এগুলো একবার ইউনিক জ্যাকেট। ভাই এগুলোকে আইসে নিতে হবে।
আইসে নিতে হবে, আইসে নিতে হবে, অনলাইনে বেচি না।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনাকে অবশ্যই দর্শক এসে দেখে শুনে নিতে হবে, অনলাইনে তারা দিচ্ছে না। এই যে দেখেন বাচ্চাদের কত সুন্দর সুন্দর জ্যাকেট, যারা নিতে চান মাগুরা ফ্যাশন হাউসে আসলে কিন্তু বাচ্চাদের এই আনকমন জ্যাকেট গুলো পাবেন। মিরপুর 1 নাম্বার চলে আসেন, মিরপুর 1 নাম্বার দক্ষিণ বিশিল বড় মসজিদ বলে, বড় মসজিদের একবারের সাথে মাগুরা ফ্যাশন হাউস। দেখেন কত সুন্দর সুন্দর বাচ্চাদের কালেকশন। যারা বাচ্চাদের এই ধরনের আনকমন জ্যাকেট নিতে চান 1450 টাকা থেকে
3850 পর্যন্ত।
3850 পর্যন্ত এইগুলোর দাম। আপনারা যারা নিতে চান দেখেন খুবই আনকমন আনকমন প্রোডাক্ট, আপনারা কিন্তু এগুলো যারা নিতে চান চলে আসতে পারেন। অসংখ্য কালেকশন মাগুরা ফ্যাশন হাউসে কিন্তু আপনারা পাবেন। আচ্ছা দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর বাচ্চাদের জ্যাকেট গুলো কিন্তু তাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন।